আপনার মাল আপনার কাছে পৌঁছে গেছে, সুন্দর করে বুঝে হলাম।
এত দেরি করলেন কেন?
আরে বাইরে কি কইতেছেন? ও কি আলু পটল ভেন্ডি নাকি যে বাজারে গেলাম ব্যাগে করে নিয়ে আইলাম? কিডন্যাপ অনেক সময় লাগে, অনেক টেনশন আছে ভাই, সময় নাই, টাকা দেন মাল বুঝে লন।
আরে বাপ রে বাপ, আপনার তো তাড়াহুড়া শেষ নাই। এই এমন নড়তেছুস কেন? এত তাড়াহুড়া করতেছেন কেন? মাত্র আইছেন, দুইজনের মধ্যে একটা সম্পর্কের ব্যাপার আছে না? আসবাদে কাল তো আমার মাল আবার লাগতে পারে। আর এমনিতেও মাল দিছেন ঠিক আছে, এটা তো আমার চেক করে নিতে হইব নাকি?
আরে ভাই মাইয়া মাঝে চেক করে কি আছে, এটা লোক যা আছে সব লোক ওইটাই আছে।
না তা ঠিক আছে। আচ্ছা ঘটনা হইতেছে যে মাল ঠিকঠাক আছে, এরকম আর আছে নাকি দুই চারটা? না মানে আমার তো আবার একসাথে অনেকগুলা পাচার করতে হয়।
আরে ভাই টাইমটা লস করেন না, আমার সময় নাই। আর আপনি কি কইতেছেন চেলাফেলার কথা, আর আমার কোনো চেলাফেলাও নাই, আমি কারোর যোগাযোগ করি না, একটা আনছি একটাই লোন, সময় ভালো না।
আহা, একটা কাজ করেন আপনি, ওই যে পোলা পাইনরে কল টল দেন। আরে আপনার এলাকায় আইছি, যাইবেন টক করে আরেকটা টুপ করে নিয়ে আইবেন, শেষ। আর আপনার আপনার ক্ষমতা আছে না, ক্ষমতাটা দেখাইবেন না? আপনার কাছে আইছি এইভাবে আমারে নিরাশ করবেন?
আরে আমি কারে ফোন দেবো, যারে ফোন দিই তার সুইচটি বন্ধ। ভাই সময় ভালো না, আমার টাকাটা দেন, আর আপনি জিনিসটা বুঝে না ভাই, কেমন করতেছেন এমন করেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনার হ্যাডাম এতটুকুই। দেন। আচ্ছা
এই দাঁড়া, টাকা তো পাইছি, মাগার মালডারে লয়ে যাস না, দিয়া যা।
মানে
মানে বোঝস নাই, এটা আমার এলাকা, আমি যখন মাল দেই আবার মাল নেই, আবার মাল রিটার্নও নেই, কোনো কথা কবি না। শোন, কথা না বাড়াইয়া সাফ সাফ চলে যা।
দেখেন আপনি কিন্তু খুব খারাপ করতেছেন। আমি আপনার টাকা দিছি, আপনি আমার মাল দিবেন, আমার মাল আপনি নিয়ে যান কিভাবে?
এটা আমার টেকনিক আর আমার বিজনেস, কোনো কথা কবি না, কোনো সাউন্ড করবি না। আর যদি আমাকে চেলাফেলার ফোন দেই না, টেংরি টুংরি বাইঙ্গা। হুম
আচ্ছা এটা আপনার বিজনেস, আপনার টেকনিক। শোনেন, সাফ সাফ একটা কথা কয়ে দিতেছি, মাল আমার হাতে দিয়ে দেন, নাইলে কিন্তু পরিণতি ভালো হইব না।
পরিণতি? এই তুই কি এর পরিণতি দেখাবি? দাঁড়া, এই কই তোরা, এদিকে আয়। এটারে দইরা গিটে করে বাইঙ্গা দে।
এই তোরে ভালো ভালো কথা চলে যা, না টেঙ্গি টুঙ্গি বাইঙ্গি আতো দাঁড়ায় দেবো দুই মিনিট সময়। যা।
চাইতেছে চাইতেছে, কিন্তু যাওয়ার আগে তো আপনাকে ওর সাথে নিয়ে যেতে হইব।
কি কইলি তুই? কি বলে গেছস এটা আমার এলাকা, আমার তুই লয়ে যাবি? শোন, বালায় বালায় চলে যা।
এমনও বুঝোস নয়। আরে বোকা, আমার লোক,
তোর লোক মানে তুই কে?
গোয়েন্দা, পুলিশ। একদম পালানোর চিন্তা করবি না। কি ভাবছস তোদের ফাঁদে আমি পা দিছি? হুম হুম, একটু মিস্টেক হয়ে গেছে, আমার ফাঁদে তোরা পা দিছস। এখানে যা কিছু হয়েছে সব কিছু আমাদের প্ল্যান ছিল। এই যে ওনাকে দেখতে পাচ্ছিস, উনিও পুলিশ। তোদের ব্যাপারে আমাদের কাছে অনেক অভিযোগ আসছে, কিন্তু আমাদের ব্যর্থতা, ওই যে একটা কথা বললি না, বিজনেস টেকনিক, এই টেকনিকের কারণে হয়তো বারবার বেঁচে গেছিস, কিন্তু এবার অন্যজনের হাতে পড়ে গেছিস, এই হাতে পড়ে গেছিস, কোনো নিস্তার নাই। ওই যে কথায় আছে না, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার আর কোনো নিস্তার নাই। অফিসার্স, ওদেরকে নেন, বাকি কথা ওদের সাথে থানায় হবে।
পুলিশ ভাই, আপনি আবার করেন না। এ দেখেন, এই যে আপনি যে টাকাটা দিচ্ছেন, এই টাকাটা নিয়ে যান, আর আপনারা আমি আরো চার পাঁচটা ভালো জিনিস দেবো, তবে টাকাটা নিয়ে আমারে ছেড়ে দেন।
টাকা তো আমার, আর মালের কথা বলছিস না, তোর মাকে লাগবে, দিবি? অফিসার্স, নিয়ে চলেন।
এই চল।